নমস্কার। আজকের আলোচনা ১৯৭৯ সালের একটা ঘটনা নিয়ে, মরিচঝাঁপি গনহত্যা। আমরা একটা নির্দিষ্ট সূত্র, মরিচঝাঁপি গনহত্যা, রাজনৈতিক বলিদান, এর ওপর ভিত্তি করে কথা বলবো। আমাদের চেষ্টা থাকবে এই ঘটনার গভীরে যাওয়ার, মানে এর প্রেক্ষাপট, কি ঘটেছিল, কেন ঘটেছিল, আর এর ঐতিহাসিক তাৎপর্যটা ঠিক কোথায়, এই সব কিছু একটু খতিয়ে দেখা। শুরু করি প্রেক্ষাপট দিয়ে, কেমন? মানে সেই সময়কার পরিস্থিতিটা বোঝা খুব দরকার। ৭১ সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধ হল, তারপরেও বেশ কয়েক বছর ধরে লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী, তাই না? বিশেষ করে নামশূদ্র দলিত সম্প্রদায়ের বহু মানুষ, তারা তখনকার পূর্ব পাকিস্তান থেকে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে এলেন। কেউ কেউ ভারতের অন্য রাজ্যেও গেলেন। এরা তো মানে দেশভাগের কষ্ট, ভিটে হারানোর যন্ত্রণা নিয়েই এসেছিলেন। তো ৭৭ সাল পর্যন্ত, মানে কেন্দ্রে তখন ইন্দিরা গান্ধীর শাসন চলছে, এই শরণার্থীদের অনেকেই পশ্চিমবঙ্গ বা আশেপাশের রাজ্যের বিভিন্ন ক্যাম্পে থাকছিলেন, খুবই কষ্টের মধ্যে। কিন্তু পরিস্থিতিটা একটু বদলালো যখন ১৯৭৭ সালে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এলো।
হ্যাঁ, বামফ্রন্ট মানে কয়েকটি বামপন্থী দলের জোট, যারা নির্বাচনে জিতে সরকার গড়ল।
তো এই নতুন সরকার এসে একটা নীতি নিল। তারা বলল যে এই শরণার্থীদের পশ্চিমবঙ্গ ছাড়তে হবে। তাদের জন্য আগে থেকে ঠিক করা যে পুনর্বাসন এলাকা, ধরুন মধ্যপ্রদেশের দণ্ডকারণ্য, ওড়িশা বা আন্দামান, সেখানে চলে যেতে হবে।
সরকারের যুক্তিটা ছিল মূলত প্রশাসনিক। তারা বলছিল, পশ্চিমবঙ্গে জনসংখ্যার চাপ খুব বেশি, রাজ্যের পক্ষে আর এই ভার নেওয়া সম্ভব নয়।
আচ্ছা, এই যে সরকারের যুক্তি আর ওদিকে শরণার্থীদের অবস্থা, এই জায়গাটা আরেকটু যদি পরিষ্কার করেন।
হ্যাঁ, দেখুন, বিষয়টা একদিকে সরকারের প্রশাসনিক যুক্তি, মানে পুনর্বাসন পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে, চাপ কমানো দরকার। কিন্তু অন্যদিকে ছিলেন ওই মানুষগুলো, শরণার্থীরা, যাদের বেশিরভাগই বাঙালি হিন্দু এবং মানে নিম্নবর্ণের। তারা তো একবার দেশভাগের শিকার হয়েই এসেছেন। তাদের কাছে পশ্চিমবঙ্গ মানে ভাষা, সংস্কৃতি সব মিলিয়ে অনেক বেশি চেনা, আপন। তারা ভাবছিলেন এখানেই হয়তো নতুন করে জীবনটা শুরু করা যাবে। এখানেই তো সংঘাতটা তৈরি হলো। সরকারের পরিকল্পনা আর একদল মানুষের বাঁচার ইচ্ছে মুখোমুখি। শরণার্থীরা পশ্চিমবঙ্গ ছাড়তে রাজি ছিলেন না। বিশেষ করে দণ্ডকারণ্যের মতো একটা অচেনা জায়গায় যেতে তাদের একদমই ইচ্ছে ছিল না।
দণ্ডকারণ্য মানে তো মধ্য ভারতের বিশাল একটা এলাকা, তাই না? বেশ রুক্ষ, অনুন্নত।
একদম। পরিবেশ, ভাষা, সংস্কৃতি সবই আলাদা। শরণার্থীদের ভয় ছিল সেখানে গেলে তারা আবার কোণঠাসা হয়ে পড়বেন, ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে যাবে।
ঠিক। আর এই পশ্চিমবঙ্গ ছাড়তে না চাওয়ার জেদ থেকেই তারা মরিয়া হয়ে উঠলেন। সরকারের নির্দেশ না মেনে বিভিন্ন ক্যাম্প থেকে বেরিয়ে এসে সংগঠিত হয়ে কলকাতা পেরিয়ে তারা চলে গেলেন সুন্দরবনের একটা দ্বীপে, মরিচঝাঁপি। তখন তো প্রায় জঙ্গল, জনমানবহীন একটা দ্বীপ ছিল সেটা। চলুন এবার দেখি সেখানে কি ঘটল।
তো সরকারিরা মরিচঝাঁপি পৌঁছলেন, তাদের মনে তখন নতুন করে বাঁচার স্বপ্ন। অসম্ভব পরিশ্রম কিন্তু করেছেন তারা। জঙ্গল কেটে বসতি গড়তে শুরু করলেন, ঘর বাঁধিলেন, নলকূপ বসালেন, চাষবাসের চেষ্টা, মাছ ধরা, মানে বাঁচার চেষ্টা আর কি।
হ্যাঁ, সূত্র থেকে জানা যায় অল্প সময়ের মধ্যেই সেখানে একটা বেশ স্বনির্ভর ব্যবস্থা গড়ে উঠেছিল নিজেদের মতো করে।
কিন্তু সরকারের চোখে এই পুরো ব্যাপারটা ছিল অন্যরকম।
ঠিক তাই। সরকারের বক্তব্য ছিল মরিচঝাঁপি একটা রিজার্ভ ফরেস্ট, মানে সংরক্ষিত বনাঞ্চল। আর আইন অনুযায়ী সংরক্ষিত বনাঞ্চলে বসতি স্থাপন করা, গাছ কাটা, এগুলো তো বেআইনি। ১৯৭২ সালের বন্যপ্রাণী সুরক্ষা আইন ছিল। সরকার এই আইনি যুক্তিটাই সামনে আনল যে সরকারিরা আইন ভাঙছেন, তাদের চলে যেতে হবে। সূত্র অনুযায়ী আইনি কারণটা তো অবশ্যই সরকার ব্যবহার করেছে, একটা যুক্তি তো তাদের হাতে ছিল। কিন্তু সেটাই কি একমাত্র বা প্রধান কারণ, তা নিয়ে প্রশ্ন আছে। সরকারের আরও কিছু চিন্তা ছিল। একটা বড় ভয় ছিল যে যদি মরিচঝাঁপিকে মেনে নেওয়া হয় তাহলে আরও অনেক শরণার্থী হয়তো উৎসাহিত হয়ে সেখানে চলে আসবেন, তখন সরকারের পুনর্বাসন পরিকল্পনাটাই তো ভেস্তে যাবে।
আর পশ্চিমবঙ্গে চাপও বাড়বে।
ঠিক। আর দ্বিতীয় একটা দিক ছিল রাজনৈতিক এবং সামাজিক। এই শরণার্থীরা, মানে যারা মূলত নামশূদ্র, দলিত, ঐতিহাসিকভাবেই পিছিয়ে পড়া সম্প্রদায়, তারা যদি এক জায়গায় এভাবে সংগঠিত হয়ে যায়, সেটা হয়তো রাজ্যের তখনকার শাসক দলের কাছে একটা চ্যালেঞ্জ হতে পারত। বিশেষ করে তখন বামফ্রন্ট সরকার সবে ভূমি সংস্কার বা অপারেশন বর্গা চালু করেছে।
হ্যাঁ, ভূমিহীনদের জমির অধিকার দেওয়ার সেই নীতি।
একদম। তো মরিচঝাঁপির এই সংগঠিত শরণার্থীরাও যদি জমির দাবিদার হয়ে ওঠেন, সেটা সরকারের ওই কর্মসূচির ওপর একটা চাপ তৈরি করতে পারত। রাজ্যের যে সামাজিক বা রাজনৈতিক সমীকরণ, সেটাও হয়তো কিছুটা বদলে যাওয়ার আশঙ্কা ছিল।
মানে শুধু আইন নয়, এর পেছনে রাজনৈতিক নিয়ন্ত্রণ আর সামাজিক সমীকরণ বজায় রাখার একটা চেষ্টাও ছিল।
হ্যাঁ, তেমনটাই মনে করা হয় সূত্র অনুযায়ী।
তাহলে পরিস্থিতিটা ক্রমশ সংঘাতের দিকেই যাচ্ছিল। একদিকে শরণার্থীরা থাকতে চাইছেন, অন্যদিকে সরকার উচ্ছেদ করতে চাইছেন। সরকার এরপর কি করল? সূত্র থেকে তো বেশ কঠিন পদক্ষেপের কথা জানা যায়।
হ্যাঁ, সরকার খুবই কঠোর অবস্থান নিল। ৭৭-এর শেষ থেকেই চাপ দিচ্ছিল, কিন্তু ১৯৭৯-র জানুয়ারি থেকে বিষয়টা ভয়ঙ্কর হয়ে ওঠে। সরকার মরিচঝাঁপি দ্বীপটাকে মানে চারদিক থেকে ঘিরে ফেলল।
ঘিরে ফেলল মানে?
জলপথে পুলিশের লঞ্চ টহল দিচ্ছে, বাইরে থেকে কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হচ্ছে না, স্থলভাগের সংযোগও বন্ধ। মানে একটা সম্পূর্ণ অবরোধ বা ব্লকেড যাকে বলে।
আচ্ছা, ব্লকেড। এর ফলে তো
এর ফলে দ্বীপের ভেতরে খাবার ঢোকা বন্ধ, পানীয় জল ঢোকা বন্ধ, নুন, কেরোসিন, এমনকি জীবন বাঁচানোর ওষুধপত্র পর্যন্ত ঢোকা বন্ধ হয়ে গেল।
ভাবা যায়, কয়েক হাজার মানুষকে এভাবে খাবার, জল, ওষুধ ছাড়া একটা দ্বীপের মধ্যে আটকে রাখা হলো। এর ফল কি হলো?
ফল হল ভয়াবহ।
খাবারের অভাবে মানুষ না খেতে পেয়ে কষ্ট পেতে শুরু করল, বিশুদ্ধ জল নেই, ফলে নানা রকম রোগ ছড়াতে শুরু করল, বিশেষ করে কলেরা। ওষুধ নেই, তাই অসুস্থ মানুষ, বাচ্চা, বয়স্করা বিনা চিকিৎসায় মারা যেতে লাগলেন। এটা ছিল একরকম নীরবে মেরে ফেলার কৌশল। সরাসরি গুলি না করে মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া।
আর যারা এই অবস্থা থেকে বেরোতে চেষ্টা করছিলেন বা বাইরে থেকে সাহায্য আনার চেষ্টা করছিলেন,
তাদের ওপর পুলিশি নির্যাতনের অভিযোগ রয়েছে। অনেককে গ্রেপ্তার করা হয়েছে, জোর করে নৌকায় তুলে দণ্ডকারণ্য বা অন্য ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। এ পুরো প্রক্রিয়াটাই ছিল খুব অমানবিক।
আর যখন এই অত্যাচার সহ্য করতে না পেরে বা এর বিরুদ্ধে মানুষগুলো রুখে দাঁড়ানোর চেষ্টা করল, তখনই কি সরাসরি হিংসাটা শুরু হলো?
ঠিক সেই সময়ে যখন অনাহার, রোগ, অত্যাচারে মানুষগুলো একেবারে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর প্রতিরোধ করতে গেল বা হয়তো দ্বীপ ছেড়ে পালানোর চেষ্টা করল, তখনই পুলিশের দিক থেকে সরাসরি গুলি চালানোর অভিযোগ ওঠে। সূত্র অনুযায়ী ১৯৭৯ সালের ৩১শে জানুয়ারি দিনটা খুব খারাপ ছিল। সেদিন পুলিশের গুলিতে নাকি অনেকে মারা যান, আহত হন।
শুধু একদিন নয়, পরেও হয়েছে।
হ্যাঁ, এরপরও ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ, গুলি চলার ঘটনা ঘটেছে বলে জানা যায়।
এই যে গুলি চালানো, এর তীব্রতা কতটা ছিল? মানে এটা কি শুধু ভয় দেখানোর জন্য ছিল?
না, অভিযোগটা তার থেকেও গুরুতর। সূত্র বলছে এটা শুধু ছত্রভঙ্গ করার জন্য লাঠি বা কাঁদানে গ্যাস ছিল না। অভিযোগ ওঠে পুলিশ বা সরকারি দলের লোকেরা নাকি ইচ্ছে করেই ভিড়ের দিকে তাক করে গুলি চালিয়েছে। এমনকি মহিলা, শিশুদেরও ছাড় দেওয়া হয়নি। অনেকে নাকি প্রাণ বাঁচাতে কনকনে ঠান্ডা নদীর জলে ঝাঁপ দিয়েছিলেন।
ও।
আর যারা সাঁতার জানতেন না বা স্রোতের টানে, তারা তো ডুবেই মারা গেলেন। আর মহিলাদের উপর যৌনহীনস্থা, ধর্ষণের মতো ভয়ঙ্কর অভিযোগও আছে, যা ঘটনাটাকে আরও মর্মান্তিক করে তোলে।
শিওরে ওঠার মতো ঘটনা। আচ্ছা, এই যে এত মানুষের মৃত্যু, মৃতের সংখ্যা নিয়ে তো একটা বিরাট ধোঁয়াশা আছে, তাই না? সরকার একটা সংখ্যা বলে, অন্যরা অন্য কথা বলে।
হ্যাঁ, এটাই মরিচঝাঁপি ট্র্যাজেডির একটা খুব দুঃখজনক আর রহস্যময় দিক। সরকারি হিসেবে মৃতের সংখ্যাটা খুবই কম দেখানো হয়, কোথাও ৫০, কোথাও ১০০ বা তার কিছু বেশি।
কিন্তু
কিন্তু বিভিন্ন মানবাধিকার সংগঠন যারা ঘটনার সাক্ষী ছিলেন, পরে যারা গবেষণা করেছেন বা কিছু সংবাদ মাধ্যম, তাদের রিপোর্ট অনুযায়ী আসল সংখ্যাটা ছিল কয়েকশো, কেউ কেউ বলেন কয়েক হাজার পর্যন্ত হতে পারে।
এত তফাত, কয়েকশো বা হাজার, আর সরকারি হিসেবে মাত্র ৫০-১০০, এটা কি করে সম্ভব?
সূত্র অনুযায়ী এর পেছনে একটা চেষ্টা ছিল তথ্য গোপনের।
অভিযোগ করা হয়, অনেক মৃতদেহ হয় রাতের অন্ধকারে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, নয়তো দ্বীপের জঙ্গলে বা গঙ্গার ধারে কোনো চরে পুঁতে বা ফেলে দেওয়া হয়েছে।
যাতে কোনো প্রমাণ না থাকে।
হ্যাঁ, যাতে সঠিক সংখ্যাটা কেউ জানতে না পারে। এই যে তথ্য লুকানোর চেষ্টা, এটা ঘটনাটার ভয়াবহতা আর রাষ্ট্রের ভূমিকা নিয়ে আরও অনেক বড় প্রশ্ন তুলে দেয়।
তাহলে এবার আমরা মূল প্রশ্নে আসি। কেন কেন এই চরম দমনপীড়ন? কেন এই গণহত্যা? সূত্র থেকে যে কারণগুলো উঠে আসছে সেগুলোকে যদি একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, কারণগুলোকে কয়েকটা দিক থেকে দেখা যেতে পারে। প্রথমত এবং সম্ভবত সবচেয়ে বড় কারণটা ছিল রাজনৈতিক। আগেই বলছিলাম, বামফ্রন্ট সরকার তখন ভূমি সংস্কার নীতি নিয়ে এগোচ্ছে। এই বিপুল সংখ্যক শরণার্থী, বিশেষ করে দলিত, নামশূদ্র, যারা মূলত কৃষক বা মৎস্যজীবী, তারা যদি পশ্চিমবঙ্গে পাকাপাকিভাবে থেকে যান, জমির দাবি করেন, সেটা সরকারের ভূমি বণ্টনের পরিকল্পনা আর রাজ্যের যে রাজনৈতিক সমীকরণ, দুটোকেই বেশ জটিল করে তুলতে পারত।
মানে সরকার এদের একটা সম্ভাব্য রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দেখেছিল বা নিজেদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ভয় পেয়েছিল?
সেরকমই মনে করা হয়। আশঙ্কা ছিল এরা হয়তো ভবিষ্যতে সরকারের ভোট ব্যাংকের বাইরে একটা নিজস্ব শক্তি হয়ে উঠবে। দ্বিতীয় কারণটা হল আইনি বা প্রশাসনিক। ওই যে রিজার্ভ ফরেস্টের যুক্তিটা, সরকার বারবার বলেছে তারা আইন রক্ষা করছে, বেআইনি দখলদার সরাচ্ছে।
কিন্তু সমালোচকরা বলছেন এটা আসলে অজুহাত ছিল।
হ্যাঁ, তাদের মতে এই আইনি যুক্তিটা রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহার করা হয়েছে। যদি শুধু আইন বাঁচানোই উদ্দেশ্য হতো, তাহলে এতটা অমানবিক হওয়ার বা এত প্রাণহানির দরকার ছিল না। অন্যভাবে মানবিক পথেও সমাধান খোঁজা যেত। আর তৃতীয় একটা কারণও খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো সামাজিক। সূত্র অনুযায়ী তখনকার পশ্চিমবঙ্গের নাগরিক সমাজের একটা অংশ, বিশেষ করে মধ্যবিত্ত বুদ্ধিজীবীদের একাংশ, এই গরিব প্রান্তিক শরণার্থীদের নিয়ে খুব একটা উৎসাহী ছিলেন না।
এক ধরনের উদাসীনতা ছিল বা বিরক্তি।
হ্যাঁ, খানিকটা সেরকমই। এদের বাইরের লোক ভাবা হতো। মনে করা হতো এরা এসে রাজ্যের সীমিত সম্পদে ভাগ বসাচ্ছে, শহরের ওপর চাপ বাড়াচ্ছে। এই যে শরণার্থীদের অন্য করে দেখা আর সমাজের প্রভাবশালী অংশের নীরবতা বা হয়তো পরোক্ষ সমর্থন, এটাও সরকারকে ওই কঠোর পদক্ষেপ নিতে অনেকটা সাহস জুগিয়েছিল।
তাহলে এই তিনটে কারণ, রাজনৈতিক স্বার্থ, আইনি অজুহাত আর সামাজিক উদাসীনতা মিলেই এই ভয়াবহ পরিস্থিতিটা তৈরি করেছিল।
একদম, সম্মিলিতভাবেই এই ট্র্যাজেডিটা ঘটেছিল।
তাহলে এই ঘটনার ঐতিহাসিক তাৎপর্যটা কোথায়? একে আমরা কিভাবে মনে রাখব বা এর থেকে আমাদের কি শেখার আছে?
মরিচঝাঁপিকে শুধু একটা আলাদা ঘটনা হিসাবে দেখলে চলবে না। স্বাধীন ভারতের ইতিহাসে এটা রাষ্ট্র বা সরকারের দ্বারা হওয়া মানবাধিকার লঙ্ঘনের অন্যতম খারাপ উদাহরণগুলোর একটা। এর গুরুত্ব অনেকগুলো দিকে। প্রথমত, এটা দেখায় যে রাষ্ট্র তার নিজের নাগরিকদের প্রতি রাজনৈতিক বা প্রশাসনিক কারণে কতটা নির্মম হতে পারে।
শরণার্থীরা তো তখন ভারতেরই আশ্রয়ে ছিলেন।
হ্যাঁ, সেই দিক থেকে নাগরিকই তো। দ্বিতীয়ত, এটা চোখে আঙুল দিয়ে দেখায় যে প্রান্তিক, যাদের গলার জোর নেই, সেই সব মানুষ কতটা অসহায়। ক্ষমতার কাছে তাদের জীবনের যেন কোনো দামই নেই। তৃতীয়ত, মরিচঝাঁপি এটা প্রমাণ করে কিভাবে আইনের যুক্তি দেখিয়েও অমানবিক কাজকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হতে পারে।
আর সবচেয়ে ভয়ের কথা, এতগুলো বছর পরেও এই ঘটনার কোনো পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত হয়নি, দোষীদের শাস্তি হয়নি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা ঠিক মতো স্বীকৃতি বা বিচার পাননি।
ঠিক তাই। আজও মরিচঝাঁপি নিয়ে কথা বলতে গেলে একটা রাজনৈতিক অস্বস্তি তৈরি হয় বা চাপের মুখে পড়তে হয়। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে, সামাজিক ইতিহাসে এটা একটা গভীর ক্ষতের মতো রয়ে গেছে।
এটা আমাদের বারবার মনে করায়, যখন ক্ষমতা আর কারোর কাছে জবাবদিহি করে না, আর যখন সমাজের বিবেক ঘুমিয়ে থাকে, তখন কি হতে পারে।
একদম। সংক্ষেপে বললে, মরিচঝাঁপির ঘটনা ছিল রাষ্ট্রের দ্বারা তার আশ্রয়ে থাকা একদল প্রান্তিক মানুষের ওপর চালানো এক পরিকল্পিত হিংসা। এর পেছনে ছিল রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার হিসেব নিকেশ, আইনের অজুহাতকে কাজে লাগানোর কৌশল আর সমাজের একটা বড় অংশের উদাসীনতা। খাবার, জল, ওষুধ বন্ধ করে দেওয়া, সরাসরি গুলি চালানো, নারী নির্যাতন আর শেষে প্রমাণ লোপাটের জন্য মৃতদেহ গায়েব করা, এই সবকিছু মিলেই মরিচঝাঁপির ভয়াবহতা।
মরিচঝাঁপির এই আলোচনাটা আমাদের কিছু খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? রাষ্ট্রের ক্ষমতার সীমাটা আসলে কোথায়? প্রান্তিক মানুষের অধিকার রক্ষার দায়িত্বটা কার? ইতিহাসের যে সত্যিগুলোকে চাপা দেওয়ার চেষ্টা হয় সেগুলোকে সামনে আনার উপায় কি? আর সবচেয়ে বড় প্রশ্ন হয়তো এটাই, কিভাবে নিশ্চিত করা যায় যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর হবে না?
হ্যাঁ, যারা এই ধরনের রাষ্ট্রীয় হিংসার শিকার হন তাদের ন্যায় বিচার পাওয়ার, স্বীকৃতি পাওয়ার পথটা কিভাবে সহজ করা যায়?
এই প্রশ্নগুলো শুধু অতীতকে বোঝার জন্যই নয়, আমাদের বর্তমান আর ভবিষ্যতের পথ চলার জন্য খুব জরুরি।